নমস্কার সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের একটি আকর্ষণীয় কালাচ সাপের কেস হিস্ট্রি। সাপের কামড়ের কোনো মৃত্যু ঘটলে যত না তা দ্রুত বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে, অথচ চিকিৎসকের অসামান্য দক্ষতায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে সাপে কাটা রোগীর বেঁচে ওঠার কাহিনী সেই অর্থে কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হতে দেখি না। সাপের কামড়ের মৃত্যুকে ঘিরে হাসপাতাল ভাঙচুর, চিকিৎসক সহ নার্স নিগ্রহ, এ তো আমাদের এখন গড়ের মাঠের ফুটবল। আমাদের মতো সাপ পাগল কিছু মানুষ আছেন যারা চেষ্টা করি সাপের কামড়ের ঘটনাগুলোর সাফল্য এবং ব্যর্থতা উভয়কেই তুলে ধরার, যাতে মানুষ সাপ ও সাপের কামড়ের চিকিৎসা বিষয়ে একটু সচেতন হন এবং পাশাপাশি চিকিৎসক বন্ধুরাও যাতে সাপ কামড়ের চিকিৎসার ক্ষেত্রে এই ঘটনাগুলোর ইতিহাস থেকে নিজেদেরকে আরও পরিশীলিত করতে পারে, সেই বিষয় নিয়েই আমার এই প্রয়াস। আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি প্রসঙ্গে ফিরে আসি। ঘটনাটি অশোকনগর দৌলতপুর এলাকার। নাম সুজলা মণ্ডল, বয়স ষাট। স্বামী, পুত্র, পুত্রবধূ, নাতনি, নাতনি নিয়ে সুখের সংসার। বাড়িতে মনসা মন্দির আছে। বিশ্বাস অনুযায়ী প্রতি বছর মনসা পুজোও করেন। স্বামীর কৃষিকাজের পাশাপাশি নিজেদের ঘরের পালিত পশু গরু ছাগলের দেখাশোনা এখনও তিনি নিজের হাতেই করেন। লাজুক স্বভাবের ভদ্রমহিলা কথা কম বললেও ছেলেদের প্রতি স্নেহ, ভালোবাসা এবং কর্তব্যপরায়ণে অত্যন্ত বিনয়ী। মা অসুস্থ বোধ করলে ছেলেরাও মায়ের প্রতি যথেষ্ট যত্নবান। এমনই এই হাসিখুশি পরিবারে নেমে এলো দুশ্চিন্তার ছাপ। তোমার একটু নামটা বলবে মা? মা একটু বলো, তোমার নামটা বলো।
দৌলতপুর।
না, তোমার নাম বলো।
আমার নাম সুজলা।
না, তোমার নাম বলো।
মন্ডল।
হ্যাঁ, একটু তাকাও, একটু তাকাও দেখি, একটু সামান্য একটু তাকাও।
এরকম করে ওপর দিকে তাকাতে পারছিলে তুমি আগে? কে কে আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়ি আছে, বউ আছে,
কে কে আছে বাড়িতে? আর আর কেউ নেই? ছেলে নেই? স্বামী?
সব আলাদা। এরা
মা আছে তো, বাবা আছে, এখন এসেছিল।
বৌমা একা বাড়ি, বৌমা আছে একা বাড়ি।
হ্যাঁ,
বৌমা একা বাড়ি।
বৌমা একা একা বাড়ি আছে। আচ্ছা ঠিক আছে।